বাংলাদেশের যে কোনো ইস্যুতে সত্যের পক্ষে কথা হয়, কিন্তু শিক্ষার্থীদের পক্ষে দাঁড়াতে পারেনি ওই ব্যারিস্টার সুমন, সাকিব আল হাসান, মাশরাফি, যারা যারা ছাত্রদের পক্ষে কথা বলেনি, পক্ষে দাঁড়াতে পারেনি, ছাত্রদের ভালোবাসায় তোমরা সেলিব্রিটি হয়েছ। মনে রেখো, সময়ের পরিবর্তন হলে সুযোগ সন্ধানী মুনাফিকদেরকে ছাত্র জনতা বয়কট করতে বাধ্য হবে। তার কারণে এরা সুখের দিনে লাল ফুলের তোড়া নেবে, সংবর্ধনা নেবে, ছাত্ররা বিপদে পড়লে এরা পাশে। আমরা ধন্যবাদ দেই বাংলাদেশের পার্শ্ববর্তী ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। তিনি তার বক্তব্যে সুস্পষ্ট করে বলেছে, বাংলাদেশের শত শত ছাত্রদের গুলি করে তাজা প্রাণগুলো ঝরানো হচ্ছে। বাংলাদেশের কোনো অসহায় মানুষ যদি পশ্চিম বাংলার দরজায় খটখটানি দেয়, আমরা তাদের যতটুকু সহানুভূতি দরকার দেব, তাদের ভালোবাসা দেব, তাদের জায়গা দেব, তাদের পক্ষে কথা বলবো। বলেন আল্লাহু আকবার। মমতা ব্যানার্জি মুসলমান নয়, তিনি একজন হিন্দু, তারপরেও তিনি বুঝলেন আমাদের দুঃখ কষ্টের কথা, অসহায়দের পক্ষে কথা বললেন। যেখানে তামাম পৃথিবীর মুসলমান বিশ্ব কথা বলতে পারে না, মমতা সেই কথা বলার মাধ্যমে যে সাহস দেখিয়েছেন, নিঃসন্দেহে তাকে সেলুট দেওয়া দরকার, তার প্রশংসা করা দরকার। যদিও আমাদের ভারত যাওয়ার মতো পরিবেশ হয়নি, আমরা যাব না, যেতেও চাই না, কিন্তু তিনি যেই কথাটা বলেছে নিঃসন্দেহে এটা প্রশংসা পাওয়ার যোগ্যতা রাখে। তিনি বলেছেন আমরা রাজনীতি বুঝি না, বাংলাদেশের সঙ্গে ভারতের কি সম্পর্ক হবে নরেন্দ্র মোদীর সরকার ডিসিশন নেবে, কিন্তু আমরা যেহেতু পাশাপাশি বসবাস করি, কেউ বিপদে পড়লে তাদের সাহায্য করব। বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ ভারতে আছে, চিকিৎসা করতেছে, কেউ ক্যান্সারের রোগী, কেউ ডায়াবেটিসের রোগী, কেউ হার্টের রোগী। তিনি বলেছে যারা ভারতে আছে, ভারতে আটকা পড়বে, তাদেরকে দেখাশোনার দায়িত্ব আমি নেব, তাদের পাশে আমি দাঁড়াবো। আলহামদুলিল্লাহ বলেন। এটাই তো বড় পাওয়া। দুঃখের দিনে যে পাশে দাঁড়ায়, সত্য কথা বলে, ওই তো প্রকৃত ভালোবাসার লোক। আর যে বিপদ দেখলে হারিয়ে যায়, তারা ভালোবাসার লোক নয়, ওরা বন্ধু নয়, ওরা বন্ধুরূপী শত্রু। কলকাতায় হাজারো ছাত্র মাঠে নেমেছে আমার দেশের ছাত্র জনতার পক্ষে, তাদের সেলুট দেই, তাদের জন্য এক বুক ভালোবাসা। আমরা সত্য কথা বলি, হকের পক্ষে থাকা, সত্য কথা বলা, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, উভয়ই একই অপরাধে অপরাধী। আর জালেম এবং মাজলুম যখন দুই ভাগ হয়ে যায়, আপনি জালেমের পক্ষেও নাই, মাজলুমদের পক্ষেও নাই, চুপচাপ বসে আছেন। ইসলামী শরীয়ত বলতিছে আপনি চুপচাপ বসে থাকার মাধ্যমে মূলত আপনি জালেমদের পক্ষেই অবস্থান নিয়েছেন।
কারণ আপনি চুপচাপ বসে আছেন, মুনাফিকি নীতি, না মাজলুমদের পক্ষে না জালেমদের পক্ষে, নীরবে সহ্য করতেছেন। আজকে অন্য জনের সন্তান বুকে গুলিকে শহীদ হয়েছে, মনে রাখবেন এই গুলি একদিন আপনার সন্তানের বুকেও লাগতে পারে। এই জন্য সাবধান, সবাই সত্যের পক্ষে, কিছু কিছু মুনাফিক ছাড়া, বোবা শয়তান ছাড়া ছাত্রদের পক্ষে দাঁড়ায় নাই। বাংলাদেশের যে কোনো ইস্যুতে সত্যের পক্ষে কথা হয়, কিন্তু শিক্ষার্থীদের পক্ষে দাঁড়াতে পারেনি। ওই ব্যারিস্টার সুমন, সাকিব আল হাসান, মাশরাফি, যারা যারা ছাত্রদের পক্ষে কথা বলেনি, পক্ষে দাঁড়াতে পারেনি, ছাত্রদের ভালোবাসায় তোমরা সেলিব্রিটি হয়েছ। মনে রেখো, সময়ের পরিবর্তন হলে সুযোগ সন্ধানী মুনাফিকদেরকে ছাত্র জনতা বয়কট করতে বাধ্য হবে। তার কারণে এরা সুখের দিনে লাল ফুলের তোড়া নেবে, সংবর্ধনা নেবে, ছাত্ররা বিপদে পড়লে এরা পাশে। আরে ভাই, পাশে না দাঁড়ালেন একটা কথাই তো তারা শক্তি পায়, তাদের পক্ষে একটু কথা বলেন, সমর্থন করেন, এটাও করতে পারে না। আল্লাহ রসুল বলেছেন হাদিস শরীফের মধ্যে, মান রাআ মিনকুম মুনকার, তোমাদের মধ্যে যদি অন্যায় হয় তোমরা তখন সেটাকে হাত দিয়ে বাধা দাও। রসুল বলেন ফাইল্লাম ইস্তাতি, যদি সেটা করতে না পারো ফাবি লিসানিহি, মুখ দিয়ে বাধা দাও। রসুল বললেন ফাইল্লাম ইস্তাতি, যদি সেটাও করতে না পারো ফাবি কলবিহি, অন্তর দিয়ে ঘৃণা করো। রসুল বললেন এটাও যদি করতে না পারো মনে রেখো তোমাদের ভেতরে কোনো ঈমান নাই, তোমরা টাটকা মুনাফিক। এই জন্য সাবধান, পারলে হাত দিয়ে বাধা দেব, না পারলে মুখ দিয়ে নিষেধ করব, না হলে অন্তরে ঘৃণা করে ওটাকে ঘৃণা করে বন্ধ করার চেষ্টা করব। তবে চুপচাপ থেকে ওটাকে সমর্থন করে ইমানদার বলে দাবি করা যাবে, ওই ইমানের চার পয়সার দাম আল্লাহর কাছে নাই। আল্লাহ তাআলা আমাদের খাঁটি ইমানদার হওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন। তাহলে চিৎকার করে বলেন দেখি, এজিদ জোর করে ক্ষমতা দখল করে কয়টা কাজ করলো? আরো জোরে বলেন। এখন এই চার কাজ করার পরে দেশের মধ্যে কয় ভাগ হয়ে গেল? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এজিদের পক্ষে কিছু লোক বায়াত গ্রহণ করে এজিদের পক্ষে অবলম্বন করে নিল, কিন্তু ইরাকের কুফা নগরী থেকে প্রত্যেক দিন হাজার হাজার চিঠি চলে আসে। ওই মক্কা মদিনার ভেতরে হোসাইনের কাছে চিঠি পাঠিয়ে দেওয়া হয়, নবীর নাতি ইমাম হোসাইন, রসুলের দিন ইসলাম ধ্বংস হয়ে গেল, এজিদ খেলাফত বাদ দিয়ে রাজতন্ত্র কায়েম করলো, আমরা আপনার খেলাফত মানতে চাই, আপনার হাতে বায়াত গ্রহণ করে আপনার আমির মানতে চাই। প্রত্যেক দিন হাজার হাজার চিঠি যখন হোসাইনের কাছে চলে আসলো, হোসাইনকে একজন চিঠির মধ্যে লিখেছে, হোসাইন, আমরা এজিদের খেলাফত মানতে পারি না, তার কারণ এজিদ হলো মদখোর, নেশাদ্রব্য পানকারী।
এজিদ কি খোর? এ কথা কন, কি খোর? মদখোর, নেশাদ্রব্য পানকারী। সুতরাং এই লোককে আমরা শাসক মানতে পারি না, খলিফা মানতে পারি না। তার কারণ শাসক যদি মাতাল হয় দেশের অবস্থা কি হবে? কথা কন না কে? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। একটা উদাহরণ দিয়ে আলোচনাটা শেষের দিকে নিয়ে যাব, কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আপনাদের বগুড়ার মধ্য থেকে প্রত্যেক দিন ঢাকায় একটা বাস যায়, নিয়মিত বাস চলাচল করে, এমন একটা বাসের নাম বলেন। কোন কি গাড়ি যায়? হেট বিআরটিসি ঢাকা কে যায়? তেমন যায় না তো। হানিফ যায়, শ্যামলী যায়, সাপতলি যায়, এটাও বলতে পারেন না আপনারা। আচ্ছা, হানিফ গাড়ি বেশি যায়, কি কোন আপনারা? গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। সকাল সাতটার দিকে বগুড়া জেলার সাতমাথার মধ্যে থেকে হানিফ একটা গাড়ি ছাড়ছে ঢাকায় যাওয়ার জন্য। জোরে বলেন কোথায় যাবে? আরো জোরে বলেন। এই বাসের মধ্যে প্যাসেঞ্জার উঠেছে তিরিশ জন। জোরে বলেন কয়জন? এই তিরিশ জন প্যাসেঞ্জারের ভেতরে দশ জন হুজুর, দশ জন হাফেজ আর দশ জন মুফতি মুহাদ্দিস। মাথায় বিশাল বড় বড় টুপি, মুখের মধ্যে দাড়ি, সবাই হাতের মধ্যে তসবি নিয়েছে। প্যাসেঞ্জার সর্বমোট কয়জন? দশজন হুজুর, দশজন হাফেজ আর দশজন হলো মুফতি। এই তিরিশ জন প্যাসেঞ্জার বাসের মধ্যে চড়ার পরে হানিফ গাড়িটা ছেড়ে দিল ঢাকাতে যাওয়ার জন্য। যেতে যেতে সিরাজগঞ্জ রোডের মধ্যে যাওয়ার পরে প্যাসেঞ্জাররা লক্ষ্য করে দেখে বাস একবার ডান দিকে যায়, আবার বাম দিকে যায়। আস্তে করে সামনে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে এই হানিফ গাড়ির ড্রাইভার হলো মাতাল মদখোর। কি খোর? আরো জোরে বলেন। এই তিরিশ জন লোক মদখোর মাতাল ড্রাইভারটা দেখার পরে হাতের মধ্যে তসবি নিয়ে কেউ বা জিকির করা শুরু করলো, কেউ বা হাত তুলে দোয়া করা শুরু করলো, কেউ বা আল্লাহর নামে ডাকা শুরু করলো, কেউ বা ইয়া নফসি ইয়া নফসি বলা জিকির করা শুরু করলো। এই তিরিশ জন মুফতি মুহাদ্দিস হুজুর আর হাফেজ কারি এই বাসের মধ্যে জিকির করে দোয়া করে। এই বাসটা চলতে চলতে যমুনা সেতুর উপরে যাওয়ার পরে ওই মাতাল ড্রাইভারের কারণে বাসটা যদি যমুনা নদীর মধ্যে পড়ে যায়, চিৎকার করে বলেন তো ওই ড্রাইভার কি একাই পড়বে নাকি প্যাসেঞ্জারদেরকে নিয়ে যমুনা নদীতে পড়বে? আরো জোরে বলেন। এই যে তিরিশ জন প্যাসেঞ্জার জিকির করতেছে, কেউ বা তসবিহ পড়তেছে, কেউ বা আল্লাহকে সেজদা করে, কেউ বা আল্লাহকে ডাকে, কিন্তু কোনো কাজ হবে না। তার কারণ হলো গাড়ির ড্রাইভার চালক হলো মাতাল। তার মানে বোঝা গেল চালক যদি মাতাল হয়, ওই চালক ধ্বংস হলে যাত্রীদেরকে নিয়েও ধ্বংস করে ছাড়বে। একই রকম ভাবে দেশের শাসক যদি মাতাল হয়, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, রাজা প্রজা যদি মাতাল হয়, মাতাল হবার কারণে তারা একশো ধ্বংস হবে না, একা ধ্বংস হবে না, তারাও নিজেরাও ধ্বংস হবে আর দেশের জনগণদেরকেও ধ্বংস করে ছাড়বে।
বোঝা যায়? এ বোঝা যায়? আপনারা বোঝেন আর না বোঝেন, এটা ভালো বুঝেছিল ইরাকের মুসলমান। যেরকম কোথাকার মুসলমান, এটা আপনাদের বোঝার জন্য এই ওয়াজ আমি করিও নি, আমি ইরাকের ওয়াজ করতেছি। ওই ইরাকের মুসলমানরা এটা বুঝেছে যে ইয়াজিদ যদি মাতাল হয় আমাদের অবস্থা বারোটা বাজবে। কথা কি বোঝা যায়? এ বোঝা যায়? এখন আপনাদের শাসক, চেয়ারম্যান, মেম্বার, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এরাও যদি মাতাল হয় কি হবে এটা আপনারা বুঝবেন বাড়ির যেয়ে। মসজিদত বোঝার দরকার নেই, বাড়ির যেয়ে বুঝবেন। আর এখন ইরাকেরটা বোঝেন, ইরাকের মুসলমানরা বুঝতেছে শাসক যদি মাতাল হয় অবস্থা ভালো না খারাপ। এখন চিঠি লিখতেছে কার কাছে? হোসাইনের কাছে যে আসেন, আপনার খেলাফত মানবো আমরা, ইয়াজিদের শাসন। এইরকম ভাবে প্রতিদিন হাজার হাজার চিঠি যখন হোসাইনের কাছে চলে যায়, ইমাম হোসেন সিদ্ধান্ত গ্রহণ করবেন কি করা যায়। নিজে নিজে সিদ্ধান্ত গ্রহণ করবেন না, মক্কা মদিনার সমস্ত সাহাবীদেরকে নিয়ে তিনি পরামর্শ করার জন্য মিটিং ডাকলেন যে প্রত্যেকদিন ইরাকের কুফা থেকে চিঠি আসে, কি করা যায়। মক্কা মদিনায় অবস্থানরত সাহাবীরা ডাক দে বলে, এ নবীর নাতি ইমাম হোসেন রে, ওই ইরাকের ভেতরের মুসলমানদের চিঠির লেখা যত সুন্দর, তাদের অন্তর অতটা সুন্দর না। কথা কি বুঝতে পারছেন? চিঠির লেখা যত মধুর, যত সুন্দর, অন্তর তত। তার মানে কি আছে? মুখে এক, অন্তরে আর এক। তার নাম কি? মুনাফিক। তার নাম কি? মুখে এক, অন্তরে আর এক, তার নাম। তার মানে সাহাবীরা বুঝাইতে চাইলো, আপনি যে ইরাকের কুফাতে যেতে চাচ্ছেন, ওখানকার মুসলমানদের মধ্যে কিন্তু মুনাফিকি আছে, এজন্য সাবধান, সাবধানতা অবলম্বন করতে হবে। তখন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা একজন লোককে নিয়োগ করলেন তদন্ত করার জন্য, যার নাম হলো মুসলিম বিন আকিল। কি নাম বলেছি? মুসলিম বিন আকিলকে পাঠিয়ে দিলেন, আপনি যান ইরাকের কুফাতে একটু তদন্ত করে দেখেন এই মুসলমানরা আসলে আমাকে সত্যি কি চায় নাকি বিপদে পড়লে কেটে পড়বে, আপনি একটু তদন্ত করে আসেন। সুবহানাল্লাহ বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ। মুসলিম বিন আকিল যখন মদিনার মধ্য থেকে রওনা করলেন ইরাকের কুফা নগরীতে খবর নেওয়ার জন্য, তদন্ত করার জন্য, এমন সময় মুসলিম বিন আকিলের দুইজন সন্তান, জোরে বলেন কয়জন? একজনের নাম মোহাম্মদ, আর একজনের নাম হলো ইব্রাহিম। এই দুইটা সন্তান বাবার সঙ্গে কান্না শুরু করলো, বাবা আপনাকে একা যেতে দেব না বাবা, আমরাও আপনার সঙ্গে যেতে চাই। সুবহানাল্লাহ বলেন। এই দুইটা সন্তানের কান্না সহ্য করতে না পেরে মুসলিম বিন আকিল দুইজন সন্তানকে সঙ্গে করে নিয়ে আস্তে করে রওনা করলেন ইরাকের কুফা নগরীর উদ্দেশ্যে। শর্টকাট করে বলতেছি, যেতে যেতে ইরাকের কুফার ভেতরে। কুফার মধ্যে যখন পৌঁছে গেছে, ওই কুফার মধ্যে যাবার পরে চতুর্দিক থেকে হাজার হাজার মানুষেরা মুসলিম বিন আকিলের কাছে যখন চলে আসলো, মুসলিম বিন আকিল ডাক দে বলে, আমি এসেছি নবীর নাতি ইমাম হোসাইনের পক্ষ থেকে, তোমাদের মনের খবরটা সঠিকভাবে জানতে চাই। এই কথা বলার পরে কুফা নগরীর ভেতর থেকে একদিনের ভেতরে এক নয় দুই নয় চল্লিশ হাজার মুসলমান, জোরে বলেন কয় হাজার? চল্লিশ হাজার মুসলমান মুসলিম বিন আকিলের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করলেন ইমাম হোসাইনের পক্ষে। যে আপনাকে উকিল মেনে ইমাম হোসেনের পক্ষে আমরা খেলাফত মানলাম, ইমাম হোসেনকে আমরা আমির হিসেবে নির্ধারণ করলাম। এই চল্লিশ হাজার মুসলমান মুসলিম বিন আকিলের হাতে হাত রেখে যখন আমির আমিরের শপথ গ্রহণ করেছে, এমন সময় মুসলিম বিন আকিল হাতের মধ্যে চিঠি বের করে চিঠির মধ্যে লিখে দিয়েছে, নবীর নাতি ইমাম হোসাইন, ইরাকের কুফার অবস্থা ভালো, আপনি চাইলে পরিবার নিয়ে আসতে পারেন। এই চিঠি পৌঁছে দেওয়ার পরে একটা দূতকে পাঠিয়ে দেওয়া হলো, দ্রুত গতিতে চিঠিটা নিয়ে মদিনায় তুমি রসুলের নাতি ইমাম হোসেনের কাছে পৌঁছে চলে যাও। এই চিঠিটা নিয়ে যখন কুফা থেকে রওনা করে দেওয়া হয়েছে, ওইদিকে এজিদের কাছে খবর চলে গেল, ওই ইরাকের কুফা নগরীর ভেতরে হোসাইনের পক্ষে হাজার হাজার মানুষেরা বায়াত গ্রহণ করতেছে। এজিদ ডাক দে বলে, না, আমি তো খলিফা, আমি তো জোর করে ক্ষমতা দখল করেছি, এই ক্ষমতার চেয়ার ছাড়া যাবে? আরো জোরে বলেন, যাবে। এই ক্ষমতার চেয়ারটাকে ঠিকানার জন্য এজিদ চিৎকার করে দ্রুত গতিতে ঘোড়া পাঠাইয়া মেসেজ দিয়ে দিল ওবাইদুল্লাহ বিন জিয়াদের কাছে, যেই জিয়াদটা ইরাকের কুফার শাসন কর্তা ছিল, জিয়াদের কাছে চিঠি পাঠাইয়া দিল এজিদ, ওই হুসাইনের পক্ষে যত লোক ওই ইরাকের কুফার মধ্যে কথা বলবে তাদেরকেই তোমরা হত্যা করে ফেলবে। এই চিঠি যখন দামেস্ক থেকে এজিদ পাঠাইয়া দিল, ওই এজিদের কাছে যখন এজিদের এজিদ চিঠি যখন এজিদের চিঠি যখন জিয়াদের কাছে চলে গেল, জিয়াদ সৈন্যবাহিনীদের ঘোষণা দিয়ে দিল, দ্রুত গতিতে কুফার মধ্যে চলে যাও, হোসেনের পক্ষে যারাই কথা বলবে তাদেরকেই তোমরা হত্যা করবে। এই ঘোষণা পাওয়ার পরে ইরাকের কুফার মধ্যে চতুর্দিক থেকে হাজার হাজার সৈন্য কুফা নগরীটা ঘেরাও করে নেওয়ার পরে যেই চল্লিশ হাজার মুসলমান ইমাম হুসাইনের পক্ষে মুসলিম বিন আকিলের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছিল রে, চতুর্দিক থেকে সৈনিকগুলো যাওয়ার পরে এই চল্লিশ হাজার হোসাইনের ভক্ত আলেমদেরকে, ইসলামপন্থী ইমানদারদেরকে তারা হত্যা করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। চল্লিশ হাজার ইমানদারদের উপরে তারা হামলা করলেন। প্রথম পদক্ষেপে ইমানদারদের উপরে হামলা করলে হাজার হাজার মুসলমান যখন শহীদ হয়ে গেল, এই চল্লিশ হাজারের ভেতরে যারা মুনাফিক ছিল, জোরে বলেন কি ছিল? ওই যে একটু আগে বললাম, মুখে এক অন্তরে আর এক, তার নাম। যেই চতুর্দিক থেকে হামলা শুরু হয়েছে, মুনাফিকরা বের হয়ে বলতেছে এজিদকে, আমাদেরকে মেরো না, আমরা তোমাদের দলে আছি। নাউজুবিল্লাহ কন। তার মানে যেই কয়জন শহীদ হলো এরা তো জান্নাতে চলেই গেল, আর মুনাফিকগুলো এখন কার দলে? আরো জোরে কন। এমনকি মুসলিম বিন আকিল এসেছিল, তার দুইটা সন্তান এসেছিল, তাদেরকেও তারা শহীদ করে দিল। তার মানে এখন ইরাকের কুফাতে আপাতত হোসাইনের পক্ষে, কথা কন না, হোসাইনের পক্ষে কেউ নাই। যারা ছিল শহীদ আর যারা থাকার কথা এরাও কি করলো? মুনাফিকি করলো। এইদিকে চিঠি চলে যাচ্ছে কার কাছে? ওই যে হোসেনের কাছে মুসলিম বিন আকিল আগে চিঠি পাঠাইছে, ওই চিঠি হোসাইনের কাছে যাচ্ছে। এইদিকে মুসলিম বিন আকিল থাকলো, তার দুইটা ছেলে থাকলো, এই দুইটা ছেলেকে তারা শহীদ করবে। ইমাম হোসাইন চিঠি পাওয়ার পরে আসবে, আসার পরে মূল ঘটনা কি হয় এবং এর দ্বারা ইমানদারদের কি শিক্ষা, কারবালা আমাদের কি শিক্ষা দেয়, আল্লাহ চাইলে আলোচনাটি সামনের জমায় ধারাবাহিকভাবে চলতে থাকবে ইনশাআল্লাহ। এখন যারা সুন্নাত পড়েন নাই, কাবলাল জুমা চার রাকাত সুন্নাত পড়েন।